ইঞ্জিন আনটাচ গাড়ি কিনবেন পাইকারি দামে, কারণ ভাই ব্যবসা ব্যবসা করার মতো মন মানসিকতা নাই।
আচ্ছা,
ফোর বি ডাবল ডিস্ক পনেরো, এক লাখ পনেরো। জিক্সার মনোটন ইঞ্জিন আনটাচ এক লাখ পঁচিশ।
কি কন? আয় হায়, কি কয়
জিক্সার মনোটন বাইশের মডেল এক লাখ পঞ্চাশ।
কি কয়?
Pulsar A B S double channel A B S তেইশের মডেল এক লাখ পঞ্চাশ। ভাই ভার্সন টু এক লাখ আঠারো।
এক লাখ আঠারোতে ভার্সন টু,
ভাই প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আনটাচ এবং digital plate, Dhaka metro papers, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
যদি ইঞ্জিন টাচ প্রমাণ হইলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, যা থাকে কপালে আজকে।
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, ফ্রি দিয়ে দেবো ভাই। এই যে দেখেন এবিএস ভার্সন তেইশের মডেল এক লাখ পঞ্চাশ, double disc double A B S,
এটা তেইশের model, double disc double channel A B S,
double disc double A B S এক লাখ পঞ্চাশ।
তাও তেইশের মডেল।
বাইশের মডেলের জিক্সার এক লাখ পঞ্চাশ, বাইশের মডেলের জিক্সার এক লাখ পঞ্চাশ।
কি কন, মানে মজা টজা করতেছেন নাকি আজকে?
না মজা না ভাই, আজকে সব খালি করে দিমু, কারণ ব্যবসা ভাই জট জট ফট কিনে নেওয়া যায় এক লাখ ষাট।
মানে আজকে যদি বাইক কিনতে না পারেন,
আমার এই যে ইঞ্জিন আনটাচ গাড়ি, অরিজিনালি যা চলা ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, জেনুইন বাইশের মডেল, দেড় লাখে দিয়ে দিমু।
জেনুইন বাইশের মডেল দেড় লাখে দিয়ে দিবেন।
এক লাখ পঁচিশ হাজার টাকা ইঞ্জিন আনটাচ। দেখেন ইঞ্জিনটা যে দেখান, ইঞ্জিনের কোনো পার্টি খোলা হয়নি, একেবারে ফুল ফ্রেশ, এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন আনটাচ। এক লাখ পনেরো ডাবল ডিস্ক ভাই, দেখেন ফ্রেশ কন্ডিশন, জটফট কিনে নিয়ে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, আমার কাছে আসেন এক লাখ পনেরোতে ফোর বি দিব ডাবল ডিস্ক, স্মার্ট কার্ড, এই যে দুইটা চাবি দেখছেন, ফ্রেশ কন্ডিশন।
এক লাখ পনেরোতে ফোর বি ডাবল ডিস্ক, দুইটা চাবি আছে। আজকে সজল ভাই একটু মন খারাপ, আসার পর থেকে দেখতেছে, বলতেছে আমারে ভাই যে গাড়িগুলো সংগ্রহ করছি প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিনের বাইক। এই যেমন এস কিন্তু অনেক দেখেন তাই না, এই এইচটা এই এসটা একটা নাট ধরা হয় নাই, একটা নাট ধরা হয় নাই, এরকম একটা এস সজল ভাই নিয়ে আসছে। এবং প্রত্যেকটা বাইক এখানে ইঞ্জিন আনটাচের একটা বাইক, অথচ দাম দিতেছে একদম কমে। অনেকে ভুল করে চিন্তা করে যে এত কমে এই তেইশের মডেল বাইক বাইশের মডেল দিতেছে, হয়তো গাড়ির সমস্যা আছে।
না না গাড়িতে সমস্যা নেই ভাই, গাড়ি ইঞ্জিন আনটাচ, একেবারে সুপার ফ্রেশ। এই গাড়িটা যদি আপনি কিনতে যান এক লাখ আশি লাগবে, আমি মাত্র এক লাখ পঞ্চাশ দিছি ভাই।
এটা হচ্ছে dual channel A B S,
dual channel A B S, দুই হাজার তেইশের মডেল,
দুই হাজার তেইশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছি দেড় লাখ টাকায়।
মাত্র দেড় লাখ।
আবার দেড় লাখ টাকায় পাচ্ছি বাইশের মডেল Gixxer monotone.
বাইশের মডেলের Gixxer monotone, Engine untouch, একশো পার্সেন্ট গ্যারান্টি,
আজকে আসলে সজল ভাই একটা কথা কইছে আমার আগে পড়ে যে আজকে যে দামে বাইক দিব আনটাচ ইঞ্জিনের, এই দামে বাইক কিনতে না পারলে বাইক কেনার এই দরকার নেই।
এক লাখ তেরো হাজার টাকা ডাবল ডিস্ক, double disc Pulsar,
এক লাখ তেরো হাজার টাকা ডাবল ডিস্ক। শুনছেন, আজকে আসলে পাগল বানায় ছেড়ে দিব। রোড ঘাটে পাগল হয়ে ঘুরবেন দাম শুই না, আজকে রোড ঘাটে পাগল হয়ে ঘুরবেন দাম শুই না। বাইশের এটা বাইশের মডেলের জিক্সার দিতেছে হলো এক লাখ পঞ্চাশে, তেইশের মডেলের এবিএস Pulsar দিতেছে এক লাখ পঞ্চাশে, এখানে এক লাখ কত বলছেন এটা ভাই ডাবল ডিস্ক?
তেরো হাজার, এক লাখ তেরো হাজার Pulsar double disc, ইঞ্জিন আনটাচ, গাড়ি দুটো চাকা একবারে ফ্রেশ, গাড়ি ফ্রেশ
এক লাখ তেরো হাজার। এই দামে পাবেন না শিওর। এক লাখ তেরো হাজার টাকায় ইঞ্জিন আনটাসের একটা Pulsar ডাবল ডিস্ক এক লাখ তেরো হাজার। আর এই দামে আমি মনে করি কোথাও পাবেন না শিওর। এই দেখেন আনটাস ইঞ্জিনের লিফান KPR,
ভাই। লিফান কেপিটা দেখেন মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা, দুই লাখ দশ হাজার টাকা দিয়ে গাড়িটা কিনছে, মাত্র ষোলো হাজার চালানো হয়েছে। দেখেন ইঞ্জিনের নাটগুলো দেখেন, দেখেন আপনি আশি নব্বইতে তো লিফান পান, এই যে আমার বিশের মডেলের লিফান পাবেন মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
জেনুইন ষোলো হাজার কিলো চলা, এক লাখ দশ।
গাড়ি কিনবেন চোদ্দ গোষ্ঠী চালাবেন, গাড়ি কিছু হবো না, গাড়ি কিচ্ছু হবো না,
চোদ্দ গোষ্ঠী চালাইবেন কিছু হইব না। এই লিফান কেপিআরটা আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি, ইঞ্জিন টাচ প্রমাণ হলে গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি, মাত্র এক লাখ দশ হাজার টাকা ভাই।
এক লাখ দশ হাজার টাকায় আনটাচ ইঞ্জিনের লিফান কেপিআর, এক লাখ দশ।
আপনি পনেরো বলছেন না, আমি দশ দিয়ে দিলাম, মাত্র এক লাখ দশ, এক লাখ দশ।
আমি পনেরো কইছিলাম, ওই তখন আমি বুঝি নাই, আমি তো লাইভে ঢুকছি কিনা, পরে দেখি লাইভে ঢুকে গেছি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এক লাখ দশে দিয়ে দিলেন। আচ্ছা, আর এটা যে গল্প করলাম, এটা হইতেছে এমন একটা বাইক যেটা ইঞ্জিন টাচ তো দূরের কথা, নাট ধরা হয় নাই। এরকম ফ্রেশ কন্ডিশনের Pulsar এস পাওয়াটা একটু টাফ, কারণ Pulsar ইঞ্জিনের Pulsar ইঞ্জিন খোলা হইলে সাউন্ড নষ্ট হয়ে যায়।
ভাই, এটা ভাই এটা হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু ইঞ্জিন খোলা হয় না, আর এটা সাইলেন্সারটার দিকে তাকাইলেই দেখতে পারবেন যে এটার কোনো ঝংকার পড়ে নেই।
এখন জং পড়ে নাই, সাইলেন্সারে জং পড়ে নাই, নতুনের মতোই আছে।
এটার ইঞ্জিনটাও কিন্তু আনটাচ।
হ্যাঁ
গাড়িটা কিন্তু দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশ তেইশের গাড়ি মনে হয়, কিন্তু গাড়িটা হলো ষোলো সালের গাড়ি।
আচ্ছা,
গাড়িটা একজন ভদ্রলোক চালাইছে, গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। তো ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ, এই গাড়িটা দিব মাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা,
শুধু পঁচাশি হাজার। মাথা নষ্ট,
মাত্র পঁচাশি হাজার টাকা।
ইঞ্জিন কিন্তু খোলা হয় নাই, ইঞ্জিন ইঞ্জিন খোলা হয়েছে প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
খোলা হয়নি, প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, মাত্র পঁচাশি হাজারে।
পঁচাশি হাজারে দিয়ে দিবেন। মাথা আসলেই নষ্ট আজকে, মাথা আসলেই নষ্ট আজকে। গাড়ি সংগ্রহ করতে না পারলে লস খেয়ে যাবেন, লস খেয়ে যাবেন।
ভাই এরকম গাড়ি আপনি পঁচাশি নব্বই এক লাখও পাবেন না। এক লাখ পনেরো হাজার টাকার গাড়ি দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা গাড়ি, ইঞ্জিন আনটাচ এই গাড়ি পাবেন না।
পঁচাশি হাজার টাকায় এক লাখ পনেরো হাজারের গাড়ি।
যা চলা অরিজিনাল চলা, এই যে গাড়ির পুরো কন্ডিশনটা দেখলে এই যে অরিজিনাল সেট, অরিজিনাল কালার, দেখছেন
হ্যাঁ, ওই যে অরিজিনাল, ওটা কিন্তু ভেঙে যায়, এস এর ওটা ভেঙে যায়, কিন্তু সব ফ্রেশ, একদম সুপার ডুপার ফ্রেশ।
দেখছেন সব ফ্রেশ,
এক লাখ সরি এক লাখ মাত্র পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজার টাকা।
আচ্ছা চলেন এবার বাইরে একটু দেখি গাড়ি কি আছে। বাইরে হচ্ছে যে মনোটন আছে, তারপর হচ্ছে এফজেডএস ভার্সন টু আছে, F I F Z S version two F I নাকি দিবে বাংলাদেশের সেরা রেট, সেরা চ্যালেঞ্জিং প্রাইজে।
ভাই দেখেন দাম যে কম দেই, দাম কম হইলেই তো মনে করে যে গাড়ি মনে ভালো না।
ও রে,
এক লাখ আঠারো হাজার টাকা এই গাড়িটা, এই ভার্সন টু এফ আই মাত্র এক লাখ আঠারো হাজার টাকা পাবেন, এক লাখ আঠারো হাজার টাকা।
কি বললেন?
দেখেন গাড়ির ইঞ্জিন কন্ডিশন দেখেন,
ভার্সন টু, একটু সামনে নেন, একটু সামনে নেন, আলোতে নেন, একটু চালায় যান। সাউন্ড টাউন তো জোস। এটা হচ্ছে version two F I, version two F I এই দামে আমার মনে হয় না পাওয়া সম্ভব।
দেখেন গাড়ি কিনেন ভার্সন টু গাড়ি, যেমন ইঞ্জিন সাউন্ড তেমন গাড়ির লুক। এক লাখ আঠারো হাজার টাকায় এই কন্ডিশনের গাড়ি শুধু ব্যবসা পরিস্থিতির কারণে দিয়ে দিচ্ছি এক লাখ আঠারো হাজার টাকা ভার্সন টু, এক লাখ এক লাখ সতেরো হাজার টাকা যান version two F I, এক লাখ সতেরো হাজার টাকা, দশ বছরের কাগজ, এক লাখ সতেরো হাজার টাকা।
এই ভার্সন টু এক লাখ আঠারো, এক লাখ আঠারো হাজার, এক লাখ সতেরো হাজার টাকা version two F I. Version two F I কত? এক লাখ সতেরো হাজার।
গাড়িটা দেখান
দশ বছরের কাগজে করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন
মানে আজকে একটু রাগ করেই দাম দিতেছে আমার যেটা মনে হইতেছে। আচ্ছা জিক্সারটা দেখি, monotone black colour, double disc,
ভাই, মাত্র এক লাখ সতেরো হাজার টাকা। এই যে Pulsar Gixxer Gixxer monotone দেখেন, double disc, চাকা কিন্তু অরিজিনাল, এখনো চাকার গ্রিপগুলোও কিন্তু নষ্ট হয়নি। এই যে ইঞ্জিনটা দেখান, এটার ইঞ্জিনের কোনো পার্টি যদি বলেন যে ক্লাচ সাইড, ম্যাগনেট সাইড, টাইমিং চেঞ্জ কোনো কিছুই চেঞ্জ করা নেই, একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন ভাই এক লাখ তিরিশ হাজার টাকা অনলি।
double ডিস্কেরটা না, এক লাখ তিরিশ, double disc,
এক লাখ তিরিশে black colour double disc, দুই হাজার আঠারো মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। যারা আনটাচ ইঞ্জিনের গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে হবে।
এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন, এবং হচ্ছে আপনারা কেমন আছেন সেটা জানাবেন, বাইকগুলোর দাম কেমন হলো সেটা জানাবেন। আমার মনে হয় যে যে রেটে বাইকগুলো দেওয়া হয়েছে, বাইকগুলো দেখানো হয়েছে আনটাচ ইঞ্জিনের, সব সব আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি, ইঞ্জিন টাচ প্রমাণ করবেন, গাড়ি ফ্রি নিয়ে যাবেন। এইরকম কন্ডিশনের বাইকগুলো দেওয়া হয়েছে এমন দামে, এই দামে আমার মনে হয় না কখনো ভিডিও করছি, এটা সত্যি কথা। মাত্র এক লাখ তিরিশে পাচ্ছেন ডাবল ডিস্ক, এটা আনটাচ ইঞ্জিন। আচ্ছা ফোর বিটা না না আচ্ছা আরেকবার দেখে আসি, এই আপনার ভিতরে ফোর বি আছে, আনটাচ ইঞ্জিনের four V double disc, untouch ইঞ্জিনের four V double disc কত?
না ভাই দেখেন four B এক লাখ পনেরো হাজার টাকা,
আচ্ছা এখানে জিক্সার, এটা কত রাখবেন?
জিক্সার এক লাখ পঁচিশ হাজার টাকা, দুই দুই বছরের কাগজ, Dhaka metro digital plate update, untouch engine, একবারে সুপার ফ্রেশ ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে যদি এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনেন, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, দশ হাজার কম।
এক লাখ পঁচিশ হাজার টাকা জিক্সার untouch engine. জিক্সার আরেকটা আছে এখানে, দশ হাজার কম হয়ে যেতেছে। আচ্ছা ব্লুটা
এক লাখ ষাট হাজার টাকা লাগবে ভাই, এক লাখ পঞ্চাশে দিচ্ছি বাইশের মডেল, এক লাখ পঞ্চাশে।
বাইশের মডেল এক লাখ পঞ্চাশে। আচ্ছা এই যে তেইশের মডেল এবিএস Pulsar
তেইশের মডেলের Pulsar এবিএস, সতেরো হাজার কিলোমিটার রান চলা, গাড়িতে কোনো রকম কোনো কোনো সমস্যা পাবেন না, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এটা হচ্ছে double disc non ABS, দুই বছরের কাগজ, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট, প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট পার্টির নামে, এক লাখ তেরো হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। এই যে ডাবল ডিস্ক, আনটাচ ইঞ্জিনের ডাবল ডিস্ক, untouch engine, লিফান কেপিআরটা এক লাখ দশ হাজার টাকায়। আচ্ছা এখানে Pulsar এসটা ছিল। আচ্ছা লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে abrar moto solution.
আচ্ছা কুরিয়ার হয়তো নাকি সারা বাংলাদেশ, নিয়ম কি?
কুরিয়ার হয় সারা বাংলাদেশ। দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা সুন্দরবনের মাধ্যমে পেমেন্ট করতে পারবে।